পরাণ ভিক্ষে দাও।
আমরা ভিডিওতে আসলাম, পাগল ছাগলও দেশ থেকে উঠে গেল।
ভিডিও টিডিও বাদ দিয়ে অন্য কিছু করি গে।
না, যে কোনো কিছুর বিনিময়ে সেলিব্রিটি হওয়াই লাগবে, মানবিক ভিডিওই করা লাগবে, যেভাবেই হোক চল দুইটা একটা পাগল ছাগল খুঁজে বাইর করি।
পাগল তুই পাবো কোনে? সারা এলাকায় তুই সে বেড়াইলে এখন পাগল পাওয়া যায় নাকি এই ভর দুপুরে?
তা অবশ্য তুই ঠিকই কইছু, যে গরম আর রোদ, এরই ভিতরে ঘুরতে ঘুরতে তো ক্লান্ত হয়ে গেলাম। তবে আমি ছেড়ে দেওয়ার পাত্র লস, ভালো মানসিক ধরিলে এসে পাগল বানা দেবো। যে গরম দোস্ত, এই গরমের ভিতর শুকনো দুইখান চা খা। দাও খাও। টাকা দুটো শুকনো চা দাও।
একটা নাপা এক্সট্রা সিরাপ দাও তো ভাই।
চারশো সিরাপ কোনে পাবেন?
এই গরমের দিনে মানুষজন গায়ে জামাই দেখতে পারতেছে না, আর মালখান চাদর গায়ে দিয়ে এসে ঘুরতেছে।
আর চাদর দিয়ে ঘুরতেছে। হ্যাঁ, ভালো ঘটা দিয়ে চার দেওয়া আসলো, মাল তো অরিজিনাল।
ঠিকই কইছু, না হলে কি আর এই দুইজনের মধ্যে দিয়ে গা ছিঁড়ে বাড়া চলে যায়।
ও ভাই, আমার খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে, একখান সিরাপ দাও তুমি।
আরে কাকা, সিরাপের ব্যবসা করি আমরা, আপনার কয়টা সিরাপ লাগবে? আসেন,
আছে তোমার কাছে সিরাপ?
কয়টা লাগবে আপনার? কয়টা?
বাপুরে সে সকাল থেকে খুঁজতেছি বাপু, চলো তো, আমার খুব খারাপ অবস্থা বাপু।
ভুলভাল জায়গায় সিরাপ খুঁজলে তো হবিলা, আসল জায়গায় সিরাপ খোঁজা লাগবে।
खत्म, बाय बाय, टाटा, गया।
সিরাপ দিয়ে ডুবো দেবো,
कौन है ये लोग?
কোনো টেনশন নাই কাকা।
টেনশন না করে উপায় আছে কও? ওষুধের দোকানে বলে ওষুধ থাকে না, দৈনিক মানুষ বসে ওষুধ খাচ্ছে, কিন্তু আমাকে দিল না।
শালা কইলো কি চাষটা লেভেলে ওষুধ থাকে। কাকা ওষুধ এইদিকে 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 বসেন বসেন,
দাদা ওষুধ খাবে ভালো কথা, কিন্তু তোমার ভাব লক্ষণ তো ভালো ঠেকছে না, তোমরা এরকম করতেছো কেমন সাথে?
ঠান্ডারে বসেন, সবকিছুই দিচ্ছি। এই যে সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একজন অসহায়, একদম অসহায় পাগল ঘুরে বেড়াচ্ছিল। এই প্রচন্ড গরমের মধ্যেও চাদর গায়ে দিয়ে ঘুরতেছে এবং চাষটলে চাষটলে ওষুধ খুঁজে বেড়াচ্ছে। আসলে এই রকম পাগল, এইরকম এর কি পরিবারের লোকজন নেই, দেখে না, তারা খোঁজ খবর নেয় না? নিশ্চয়ই আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, এর পরিবারের কেউ এদের খোঁজ খবর রাখে না। এরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, এদের পেট দেখে মনে হচ্ছে এদের পেটে কোনো খাবার নেই। আর দেখছেন কি কি বিভৎস নোংরা, এই চাদরটা মনে হচ্ছে 2 বছর হলো খাচ্ছে না। কম তো কাকা, কয় আঙ্গুল?
দুই আঙুল রে বা, দুই আঙুল।
কাম হয়ে গেছে, এ তো সেই বিশাল মাপের পাগল রে। এবার আবার ভাইরাল ঠেকাই কিনা।
কাকা টেনশন নেন না, কাইটে কুইটে একদম সমান করে ফেলাবো।
কি কাজে সমান করে ফেলাবে তোমরা?
আরে কাকা কাঠপিলা কাঠপিলা, আপনাকে একটু সিরাপের ডোজ দেওয়া লাগবে।
কিন্তু তোমরা আমাকে যেভাবে ধরলে পাঁচরা পাঁচরি করতেছ, তাতে তো মনে হচ্ছে গরু কুরমুনি দিবেও।
করুণ মানে কিচ্ছু। সম্মানিত ভিউয়ার্স, কাকাকে আমরা একটি সুস্থ ধারার জীবন দান করব, আর কিছুক্ষণ পরেই ইনশাআল্লাহ কাকা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসবে।
হ্যাঁ বাপু, আমাকে ছেড়ে দাও তো, আমি এমনি সুস্থ থাকার জীবনে আছে আমার।
আরে আরে কাকা বসেন বসেন বসেন।
ছেড়ে দাও তো বাপু, আমার খালি একটু জ্বর আইছে, আমি ঠিক আছি। ছেড়ে দাও বাপু, আমি চলে যাবো।
আরে কাকা বসেন তো, আপনি এই শীতে যে কষ্ট করতেছেন, একটা পাতলা চাদর গায়ে দিলে রয়েছেন, আপনি ল্যাপের ভিতর থুই দেবো।
হ্যাঁ বাপু, আমার গায়ে জ্বর আইছে বাপু, আমি ওই জন্য চাদর গায়ে দিয়েছি, আমাকে ছেড়ে দাও তো।
আরে কাকা বসেন বসেন, মানবতা এখনো বাইসে আছে, বসেন তো, বসেন।
হ্যাঁ না, আমাকে ছেড়ে দাও তো।
মানবিক মানুষগুলি আছে, আমরা আছি জন্যই দেশ এত সুন্দর।
বাংলা বাইকর সেরে পেটে তো দিয়ে দে কাকা।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
ভিডিও তো ভাইরাল রে,
মানে কি একবার জায়গা মতো হিট করেছে, ভিডিও তো মিলিয়ন ভিউ হয়ে যাবে।
মিলন মিলন
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, বয় এখানে বয়, একের বেশি কথা বলে একটা ঘুষে ঠিক করে দেবো, পরিষ্কার।
আমার সিরাপ লাগবে লয়,
সম্মানিত ভিউয়ার্স, এই যে অসহায় একজন, মানে কি বলবো, করুণ, এর করুণ অবস্থা দেখছেন, এত নোংরা, এত নোংরা লোকটিকে তাও আমরা নিজে হাতে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, তারপরে সে স্বাভাবিক জীবনযাত্রায় চলে আসবে।
ভালো দে।
আমার ছেড়ে দাও, আমি এমনি সুস্থ বাপু।
আসলে মানবতা, মানবতা আসলে বেঁচে আছে। আমাদের মতো তরুণ নেতৃত্বই ইনশাল্লাহ আগামী দিনেও মানবতাকে বাঁচিয়ে রাখবে। এই ধরনের অসহায় পাগল পথিমধ্যে যাদেরকে দেখতে পাবেন অবশ্যই আমাদের খবর দিবেন।
আমার সিরাপ লাগবে না বাপু, আমার পরাণ ভিক্ষে দাও।
এ বাবু আরে কাকা ভালো করে ধর, ভালো করে ধর। বাবা বাবা কাকা কাকা,
কেন তোমার এই কাজটা ভালো করছো? গয়া কাকা একজন ভালো মানুষ, তার চুল দাড়ি কাটিয়ে দিয়ে এটা কি কাজটা কি তোমাদের উচিত হয়েছে?
বিশ্বাস করেন গয়া কাকা যে এইরকম একটা ভালো মানুষ, এটা আমরা কালের স্বপ্নেও জানি না। গয়া কাকা করছে কি, এই গরমের দিনে যে জায়গায় মানুষ এই গরমে জামা কাপড় খুলে চলাফেরা করে, চাদর মুড়ো দিয়ে যায় চাষটলে যায় ওষুধ চাচ্ছে, তারপরেও পরীক্ষা করেছি, কইলাম কয় আঙ্গুল, কইলে 2 আঙ্গুল। এ তুই কত? আমরা এরকম করে আঙ্গুল দেখায় চেক করে নিলাম না ক,
হয় আমরা 4টে আঙ্গুল দেখালাম আর কাকা করলে 2টা আঙ্গুল।
দেখছেন? তাহলে সেই মানুষ ভালো মানুষ হয় কিভাবে?
ওর গায়ে আসছে প্রচন্ড জ্বর, এই জ্বরের কারণে চাদর গায়ে ঘুরে বেড়াচ্ছে, ঠান্ডা লাগে। আর ও একটু ভুলভাল বলতেছে জ্বর আসার কারণে। তোমরা এই ভিডিও করে করে ভাইরাল হওয়ার জন্য একটা ভালো মানুষকে পাগল বানায়, পাগল সাজায়, আমি সবই জানি।
এটা কিন্তু মাইনে নিলাম না। কত মানুষ কত আজে বাজে কন্টেন্ট করতেছে, আমরা তো সমাজের ভালো কামই করতেছি।
তোমরা যে উপকারের কথা বলতেছো এটা ঠিক না, সমাজে উপকারের অনেক পন্থা আছে। তোমরা যে কাজটা করছো বড় রকমের অন্যায় কাজ করে ফেলছো এবং বড় ধরনের মানবাধিকার লঙ্ঘন করে ফেলছো।
মানবাধিকার।
মানবাধিকার
মানবাধিকার।
মানবাধিকার।
সারা বিশ্বেই কথিত মানবাধিকারের দোহাই দিয়ে অমানবিক কাজ পরিচালিত হচ্ছে, অথচ ভুলবশত একজন অপরিষ্কার মানুষকে পরিচ্ছন্নতার দায়ে মানবিক কাজগুলো আজ বন্ধ হতে চলেছে।